আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে তারেক রহমান সাহেব এবং ওনার সহধর্মিণী জুবাইদা রহমান এবং ওনার মেয়ে জাইমা রহমান ভোটার হয়েছে। এ ব্যাপারে ওনারা আর কি ভোটার হয়েছেন এবং আঙ্গুলের ছাপ ঠাপ সব কিছু দিয়ে ওনারা কমপ্লিট করছেন। তো নির্বাচন কমিশন থেকে বলা হয়েছে যে চব্বিশ ঘন্টার মধ্যেই ভোটার কার্ড দেওয়া হবে। ভোটার হতে নিবন্ধন করলেন জাইমা রহমান। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ভোটার হওয়ার আনুষ্ঠানিকতায় শেষ করার পর নির্বাচন কমিশনে গিয়ে ভোটার হওয়ার কাজ সেরেছেন তার কন্যা জাইমা রহমান। তিনি মা জুবাইদা রহমানের সঙ্গে বেলা সাড়ে বারোটার দিকে আগারগাঁওয়ে নির্বাচন ভবনে প্রবেশ করেন। ভোটার তালিকার নাম অন্তর্ভুক্তি ও জাতীয় পরিচয়পত্রের জন্য ছবি তোলা, আঙ্গুলের ছাপ, স্বাক্ষর দেওয়া ও আইরিশের প্রতিচ্ছবি এর মাধ্যমে বায়োমেট্রিক প্রক্রিয়া সম্পূর্ণ করতে হয়। এর আগে গত তেইশে জুন জাতীয় ভোটার তালিকায় অন্তর্ভুক্ত হয়েছিলেন জুবাইদা রহমান। ফলে তিনি তার জাতীয় পরিচয়পত্র আগেই পেয়েছেন। এদিকে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান ও আজ ভোটার নিবন্ধন প্রক্রিয়া সম্পূর্ণ করেছেন। তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্তির অনুমোদন বিষয়ে রোববার সভা করবে নির্বাচন কমিশন। শনিবার রাজধানীর আগারগাঁওয়ে নির্বাচন ভবনে সাংবাদিকদের একথা জানান ইসি জ্যেষ্ঠ সচিব আখতার আহমেদ। তিনি বলেন, রোববার কমিশনের বিষয়টি উপস্থাপন করা হবে। কমিশনের সিদ্ধান্ত অনুযায়ী তাদের ভোটার তালিকায় অন্তর্ভুক্ত চূড়ান্ত হবে। ইসি সচিব জানান, তারেক রহমান ও তার মেয়ে জাইমা রহমান শনিবার ভোটার নিবন্ধন ফর্ম জমা দিয়ে নিবন্ধন কার্যক্রম শেষ করেছেন। ভোটার তালিকা আইন দুই হাজার নয়ের পনেরো ধারার অধীনে কমিশনের এখতিয়ার রয়েছে যে কোনো প্রাপ্তবয়স্ক বা ভোটার হওয়ার যোগ্য নাগরিককে ভোটার হিসেবে অন্তর্ভুক্ত করা। আখতার আহমেদ আরও জানান, তারা ঢাকা সতেরো আসনের উনিশ নম্বর ওয়ার্ডে ভোটার হিসাবে নিবন্ধিত হয়েছেন। ফর্মে দুই ফর্ম দুই পূরণ করে তারা ছবি তুলেছেন, বায়োমেট্রিক ও আইরিশ তথ্য দিয়েছেন এবং ভোটার তালিকায় অন্তর্ভুক্তির জন্য আবেদন করেছেন। তারেক রহমানের এনআইডির নম্বর পাওয়া প্রসঙ্গে সাংবাদিকদের প্রশ্নের জবাবে তিনি বলেন, নিবন্ধন প্রক্রিয়া আজ সম্পূর্ণ হলেও তথ্য আপলোড করে ফিঙ্গারপ্রিন্ট, সিগনেচার, ফেস ও আইরিশ মিলিয়ে যাচাই করতে কিছুটা সময় লাগে। যাচাই শেষে নিশ্চিত হলে তাদের এনআইডি নম্বর দেওয়া হবে। আশা করছি আজকের মধ্যেই এটি সম্পূর্ণ হবে। ভোটার তালিকায় অন্তর্ভুক্তির বিষয়ে ইসির সিদ্ধান্ত কবে হবে এমন প্রশ্নের জবাবে ইসি সচিব বলেন, নিবন্ধন একটি চলমান প্রক্রিয়া, তবে ভোটার তালিকায় অন্তর্ভুক্তির বিষয়টি আগামী বারোই ফেব্রুয়ারি নিয়ে নির্বাচনের সঙ্গে সম্পর্কিত।
এ বিষয়ে সিদ্ধান্ত আগামীকাল কমিশনে উপস্থাপন করা হবে। তিনি আরও জানান, কমিশনের সিদ্ধান্ত নেওয়া হয় দুটি উপায়ে, একটি আনুষ্ঠানিক সভার মাধ্যমে, অন্যটি নথির মাধ্যমে। কমিশন চাইলে সভা করতে পারে বা নথির মাধ্যমেও বিষয়টি নিষ্পত্তি করতে পারে। এটি কমিশনের এখতিয়ার। তো প্রিয় দর্শক, এ ব্যাপারে আপনাদের কোনো মন্তব্য থাকলে অবশ্যই করবেন এবং মেম্বারশিপ হয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।